Paltan Green World, save the green, save the world. From India, North Bengal, Alipurduar and KG means Mahakalguri. Good morning, good morning, good morning. দেখতে পাচ্ছ আমাদের নতুন সুপারি গাছে ফল আসছে অনেক বছরের অপেক্ষার পর, 4 বছর পরে।
এখন সময় সকাল 10টা, আর আমি সকাল সকাল জলের মেশিন চালিয়ে দিয়েছি। এখন জমিতে জল দেওয়ার কাজ শুরু প্লান্ট নার্সারিতে। আর মেশিনের পাইপটা দেখেছো আমি কীভাবে বেঁধেছি? এই দেখেছো, একটুকু জল লিক করছে না। এইভাবে বাঁধতে হয়। অনেকে এটা এই পাইপটাকে এখানটায় বাঁধে, তো জল লিকেজ হয়ে যায়। তো এখানটায় বাঁধলে জল একটুকু লিকেজ হয় না।
আজকের ভিডিওতে দেখতে পাবে নার্সারির চারাগুলি এই শীতের মধ্যেও কত ভালো গ্রো হচ্ছে।
আজকে আবার পুরনো নার্সারিটাতেই জল দিচ্ছি। এই পাইপটা দেখছো একেবারে নতুন। এই পাইপটা কিছুদিন আগে কিনেছি, এর দাম নিয়েছে 2300 টাকা, 2300 টাকা বান্ডিল। চলো দেখাচ্ছি কত দূর হয়েছে।
আমি কনকনে শীতের মধ্যেও এই গাছগুলিকে নিয়মিত জল দিয়ে যাচ্ছি, আর নিয়মিত গাছে জল দেওয়ার ফল দেখতে পাবে। তো এই হলো আমাদের 1 নাম্বার সুপারি প্লান্ট নার্সারি। এটাকে আমি প্রথমে বানিয়েছিলাম। এই সুপ্রিসারারা বালা আসস, তখন লাগিয়া সকাল সকাল জলের ব্যবস্থা করলাম।
খুব স্পিডে দেওয়া হচ্ছে।
সুপার ন্যাচারাল মিনারেল ওয়াটার, কায়া তাড়াতাড়ি বড় হও।
এই সুপারি নার্সারিটা পরিষ্কার করে গোবর সার দিয়ে দিয়েছি। এখন গাছগুলো সবুজ হয়ে উঠছে। চলো ওই দিকটা দেখছি। এখানকার চারাগুলি বেশিরভাগই অর্ডার হয়ে গেছে। অনেক লোক এসে অর্ডার করে রেখেছে, কাকে দেবো কাকে না দেবো, বাট আমার নিজের অনেকগুলো লাগবে বাড়িতে বাগান করার জন্য।
এই সুপারির চারাগুলিতে কিছুদিন আগে শুকনো গোবর ছড়িয়ে দেওয়া হয়েছিল, এতে গাছগুলি আরও ভালো বল পাচ্ছে। সুপারি চারাই কিন্তু জৈব সারে যথেষ্ট, যেমন শুকনো গোবর, পচা পাতা। আমি নেক্সট বারে একটা ভিডিও বানাবো কীভাবে আমি জৈব সার তৈরি করি। আর আমাকে অনেকেও জিজ্ঞেস করো যে জৈব সার কীভাবে তৈরি করা হয়, তো নেক্সট ভিডিওতে দেখতে পাবে খুব সহজে কীভাবে জৈব সার তৈরি করা যায়। তো এই হলো আমার 1 নাম্বার সুপারি প্লান্ট নার্সারি। তো যারা এবছর গার্ডেনিং করতে চাও বুকিং করে রাখো।
তো এখন সময় সকাল 10টা। তো দেখতে পাচ্ছ মাত্র আধা ঘন্টার মধ্যেই পুরো ক্ষেতটা ভরে গিয়েছে জলে।
এই তো হচ্ছে জলই জল। তো আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাপোর্ট করো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video, bye.
তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবে।